অ্যান্ডারসন টেন্ডুলকার টেস্ট সিরিজের প্রথম টেস্টের প্রথম দিনটা ছিল অ্যাবসলিউটলি ইন্ডিয়ার। দুইজন সেঞ্চুরিয়ান যশস্বী জয়সওয়াল এবং শুভমান গিল। প্রথম দিনের খেলা ভারত শেষ করেছিল 3 উইকেটে 359 রানে। সেইখান থেকে দ্বিতীয় দিন সকালবেলা 1.5 ঘন্টা পর্যন্ত ভারতেরই ছিল। তৃতীয় সেঞ্চুরিয়ান সেখানে অ্যাড হয়েছেন ঋষভ পান্ট। কিন্তু এরপর ইংল্যান্ডের একটা দুর্দান্ত কামব্যাক হয়েছে লাঞ্চের ঠিক আগে আগে, লাঞ্চের ঠিক পর পর, সেইটা বল হাতে, এবং এরপর তাদের ব্যাটিংয়ের কামব্যাকটাও কম নয়। যদি আপনি হিসাব করে দেখেন সেই বোলার জাসপ্রিত বুমরার বিধ্বংসী বোলিং। বুমরাহ 3 উইকেট পেয়েছেন, ইংল্যান্ডের যে 3টা উইকেট পড়েছে 3টাই তিনি পেয়েছেন, কিন্তু আরও কতগুলা তিনি পেতে পারতেন সেই জিনিসটা যখন আপনি মাথায় রাখবেন তখন এই ইংল্যান্ডের কামব্যাককে আরও বেশি করে আপনার কাছে গুরুত্বপূর্ণ বলে মনে হবে। হেডিংলি টেস্টের প্রথম 2 দিন শেষে এখনো ইংল্যান্ড 262 রানে পিছিয়ে রয়েছে। তাদের দ্বিতীয় ইনিংসে প্রথম ইনিংসে এখনো তাদের 7টা উইকেট বাকি রয়েছে। ফলে এই টেস্ট ম্যাচটা কোন দিকে এগোবে থার্ড ডেতে সেটা হয়তো আমরা কিছুটা বুঝলেও বুঝতে পারি। তবে ইংল্যান্ডের এই দুর্দান্ত কামব্যাক ভারতের 3 সেঞ্চুরিয়ানকে ছাপিয়ে এবং জাসপ্রিত বুমরার বোলিং তোপ ছাপিয়ে সেইখানটাতে দ্বিতীয় দিনের মোমেন্ট অব the day কোনটা তা নিয়েই এই আলোচনাটা করছি। দেখুন, প্রথম দিন বলছিলাম যে ভারত শেষ করেছে 3 উইকেটে 359 রানে। শুভমান গিল তিনি 127 রানে not out ছিলেন। ঋষভ পান্টের সেঞ্চুরিটা তখনও হয়নি। সেকেন্ড ডে তো এই দুইজন খুব সাবলীল গতিতে এগিয়ে যাচ্ছিলেন। ঋষভ পান্ট সেঞ্চুরিটা তুলে নিলেন এবং তার সেই ট্রেডমার্ক শটে শুয়ে পড়ে ফাইন লেগের উপর দিয়ে যে একটা ছক্কা, টেস্টে তার এটা 7 নম্বর সেঞ্চুরি। এইখানে মহেন্দ্র সিং ধোনিকে ছাপিয়ে ভারতের উইকেট কিপার হিসেবে সবচেয়ে বেশি সেঞ্চুরিটা তার হয়ে গেল। ধোনির হচ্ছে গিয়ে 6টা সেঞ্চুরি আর রয়েছে। পান্টে এইটা ক্যারিয়ারের 7 সেঞ্চুরির মধ্যে 3 নম্বর সেঞ্চুরি তিনি ছক্কা মেরে পূরণ করলেন। সো তিনি আসলে এইভাবেই খেলে থাকেন। কিন্তু ওই যে বললাম যে 1.5 ঘন্টা সময় তারা ওই 3 উইকেটে 430 রানে পৌঁছে গিয়েছিল। লাঞ্চের ঠিক আগে আগে ইংল্যান্ডের কামব্যাকটা শুরু হয় এবং ওইখানটাতে তারা 24 রানের মধ্যে 4টা উইকেট তুলে নেয়। প্রথমে শোয়েবের বলটাতে শোয়েব বশিরের বলে ওইখানে ডিপার্ট স্কোয়ার লেগে ক্যাচ দিয়ে আউট হয়ে যান শুভমান গিল। ওই ফার্স্ট ব্রেক থ্রুটা তারা পায়। তারপরে গিয়ে করুণ নায়ার 8 বছর পর প্রায় তিনি যে টেস্ট টিমে কামব্যাক করেছেন সেইটা খুব একটা দীর্ঘস্থায়ী হয়নি। চতুর্থ বলে ডাকে তিনি আউট হয়ে যান। অলি পপ এখানে শর্ট কাভারে দুর্দান্ত একটা ক্যাচ নিয়েছেন। ঋষভ পান্ট এরপরে কোনো শর্ট অফার না করে তিনি যে এলবিডব্লিউ হয়ে গিয়েছেন সেইটাও খুব গুরুত্বপূর্ণ। আর শার্দুল ঠাকুর তিনিও হচ্ছে গিয়ে এসে আউট হয়ে গেছেন। লাঞ্চের পর পরও কিন্তু তারা আর ওইখানটাতে বেশি রান, 17 রানের মধ্যে তারা আরও উইকেট হারিয়ে ফেলেছে শেষ তিনটা। ফলে ওইভাবে যদি আপনি হিসাব করেন শেষ 41 রানে 7 উইকেট ইন্ডিয়া হারিয়েছে। তাদের স্কোর যেখানে 3 উইকেটে 430 ছিল, সেইখান থেকে 471 রানে তারা অল আউট হয়ে গিয়েছে। 471 রান, তারপরে অনেক রান তো, না হয় এই ইনিংসটা 550-600 হওয়ার প্রতিশ্রুতি ছিল, কিন্তু 471 রানও তো অনেক রান। যখন আপনি হিসাব করবেন যে জাসপ্রিত বুমরার মতো একজন বোলার রয়েছে এবং বুমরার প্রথম স্পেলটা অসাধারণ ছিল, ফার্স্ট ওভারেই তিনি জ্যাক ক্রলির উইকেটটা পেয়ে গিয়েছেন, স্লিপে ক্যাচ ধরেছেন এখানে নায়ার, কিন্তু ওই স্পেলটাতে তিনি আরও তো একটা দুইটা তিনটা কতগুলো যে উইকেট পেতে পারতেন, কতগুলো যে ব্যাটের আউটসাইড এজ বিট করেছে, কতগুলো যে ওই ভ্যাকেন্ট স্লিপ কর্ডন দিয়ে উড়ে গিয়েছে, সেইটা আসলে অ্যামেজিং। এবং ইংল্যান্ড ওই জায়গাটা সার্ভাইভ করার পরে তাদের জন্য কামব্যাকের জায়গাটা আসলে আরেকটু ক্লিয়ার হয়। হ্যাঁ, বেন ডাকেট এবং যে অলি পোপের যে পার্টনারশিপটা সেটা 112 রানের জুটে হয়েছে। লাকি তারা ছিলেন, যেমন ধরেন 15 রানের সময় ডাকেটের ক্যাচটা ব্যাকওয়ার্ড পয়েন্টে কিভাবে যে ছেড়ে দিলেন রবীন্দ্র জাদেজা, এইটা আসলে বিস্ময়কর। কার বলে? যথারীতি জাসপ্রিত বুমরার বলে। আপনি যদি অলি পোপের ইনিংসটাকে হিসাব করেন, তিনি শেষ পর্যন্ত সেঞ্চুরি করে তিনি not out রয়েছেন, কিন্তু সেইখানটাতেও তিনি 10 রানের সময় তার ব্যাটের কানা ছুঁয়ে যাওয়া বলটা ফোর্থ স্লিপ দিয়ে উড়ে চলে যায়, ওইখানটাতে কেউ ছিলেন না। 48 রানের সময় থার্ড স্লিপ দিয়ে উড়ে চলে যায়, কেউ ছিলেন না। বোলারকে জাসপ্রিত বুমরাহ। 34 রানের সময় তিনি একবার আউট আম্পায়ার দিয়ে দিয়েছিলেন, তবে আম্পায়ার্স করলে তিনি বেঁচে গিয়েছেন, কেননা হচ্ছে গিয়ে আম্পায়ার not out দিয়েছেন, সো আম্পায়ার্স করলে তিনি বেঁচে গিয়েছেন, কেননা সেটা শুধু জাস্ট স্ট্যাম্পে ক্লিক করে যাচ্ছিল, ওইটা অবশ্য সিরাজের বলে। আবার 60 রানের সময় তিনি যে একটা লাইফ পান জসওয়াল, তিনি স্লিপে ক্যাচ ফেলে দেন সেই বুমরার বলে। ফলে বুমরাহ এরপরে গিয়ে ওই পার্টনারশিপটা ব্রেকও তিনি করেছেন। 15 রানের লাইফ পাওয়া ডাকেট 62 রান করে তাকে বোল্ড করেছেন এই বুমরাহ, এবং দিনের শেষ দিকে গিয়ে তিনি জো রুটের উইকেটটাও তুলে নিয়েছেন, স্লিপে ক্যাচ তিনি দিয়েছেন। ইনফ্যাক্ট একদম লাস্ট ওভারটাতে গিয়ে তিনি আরও একটা উইকেট, হ্যারি ব্রুকের উইকেটটাও পেয়ে গিয়েছিলেন বলেই মনে হচ্ছিল, কেননা ব্রুক হচ্ছে গিয়ে পুল করতে গিয়ে মিড উইকেটে ক্যাচ দিয়ে তিনি মিড উইকেট মিডনের ওই জায়গাটাতে ক্যাচ দিয়ে তিনি যখন আউট হয়ে ফেরত যাচ্ছিলেন তখন দেখালো যে ওইটা নো বল হয়েছে ওভারের, ওইটা ছিল হচ্ছে গিয়ে থার্ড নো বল বুমরার। ফলে ওই জায়গাটাতে হ্যারি ব্রুক এবং ইংল্যান্ড একটা লাকি স্কেপ হয়েছে। ফলে বুমরাহ যেই বোলিংটা করেছেন, 3টা উইকেট পেলেও অন্যান্য জায়গাতেও ব্যাটসম্যানদের, ইংল্যান্ডের ব্যাটসম্যানদের খুবই ট্রাবল করেছেন এবং সেই তোপ সামলে তারা 3 উইকেটে 209 রানে দ্বিতীয় দিনের খেলাটা শেষ করেছে। এখনও তারা 262 রানে পিছিয়ে রয়েছে। থার্ড ডে হেডিংলিতে আবারও সেই বুমরার সামনে তাদেরকে পড়তে হবে। তবে তারা হচ্ছে অলি পোপ এখানে ক্রিজে রয়েছেন, হ্যারি ব্রুক রয়েছেন এবং অন্যান্য ব্যাটসম্যানরা রয়েছেন। ভারতের প্রথম ইনিংসের রানটাকে টপকে যাওয়ার টার্গেটটা তারা নিঃসন্দেহে করবে।
অ্যান্ডারসন টেন্ডুলকারের এই ট্রফিটা সিরিজ শুরু হওয়ার আগে এই ট্রফির নামকরণ নিয়ে অনেক বিতর্ক টিতর্ক হয়ে গেছে এবং সেই জায়গা পেরিয়ে যখন প্রথম দিনটা পুরোপুরি ভারত নিজেদের করে নিয়েছিল, সেকেন্ড ডেতে ইংল্যান্ডের যে কামব্যাক, সেই কামব্যাকের এই জায়গাটাতে মোমেন্ট অফ the day কোনটা সেটা নিয়ে তো আলোচনা করছিলাম। খুব সহজে এখানে বুমরার বোলিং সামলানোটাকে বলা যেতে পারে, অনেকগুলা লাকি স্কেপের কথা বলা যেতে পারে, আম্পায়ার্স কলের কথা বলা যেতে পারে, কিন্তু আমি আসলে মনে করি কি, ওই যে শেষ লাঞ্চের ঠিক হাফ এন আওয়ার আগে তারা যে 24 রানের মধ্যে 4টা উইকেট হারিয়েছে, দুই সেঞ্চুরিয়ান শুভমান গিল এবং Rishabh Pant specially short offer না করে যে তিনি আউট হয়ে গিয়েছেন, ওই জায়গাটাতে ইংল্যান্ডের কামব্যাকটা শুরু হয়েছিল এবং ওই অংশটাকেই সবকিছু ছাপিয়ে আমার কাছে মনে হয় এই হেডিংলি টেস্টের দ্বিতীয় দিনের মোমেন্ট অফ the day. কতটা একমত হলেন আপনি বলুন তো?